আগাম শীতকালীন শশা চাষ নিয়ে বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। মানে আগামভাবে আপনারা কোন সময় শশা চাষ করবেন, কোন পদ্ধতিতে শশা চাষ করবেন এবং কোন জাত নির্বাচন করবেন, সমস্ত কিছু আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন, আশা করি ভিডিওটি সকলেরই খুব ভালো লাগবে। শীতকালীন শশা চাষ হয় প্রধানত দুই ভাগে, এক হয় আগাম শীতকালীন শশা চাষ এবং দুই হলো লেট শীতকালীন শশা চাষ। আজকের ভিডিওতে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আগাম শীতকালীন শশা চাষ নিয়ে। এই চাষে আপনারা কোন পদ্ধতি অবলম্বন করবেন, কোন জাত নির্বাচন করবেন এবং সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, কোন সময় চাষ করবেন, এইসব নিয়েই আজকে বিস্তারিত আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করি যে এটার সঠিক সময় কোনটা, কারণ সময় নির্বাচন করা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, বিশেষ করে চাষের ক্ষেত্রে। আগামভাবে যদি আপনি শীতকালীন শশার চাষ করতে চান তবে বাংলা মাস অনুযায়ী আপনি আশ্বিন মাসের পনেরো তারিখের পর থেকে জমিতে বীজ দেওয়া শুরু করবেন। সেটা কার্তিক মাস হলে আরও ভালো হয়, অর্থাৎ আশ্বিনের শেষ থেকে আদর্শ সময় আগাম শীতকালীন শশা চাষের জন্য। তখন থেকে আপনারা কন্টিনিউ শশার চাষটা করতে পারবেন শীতের জন্য। এবং যেটা লেট শীতকালীন সেটা আপনারা আরও পরের দিকে চাষ করবেন। কিন্তু যদি আগামভাবে চাষ করতে যান তাহলে আশ্বিন মাসের শেষ থেকে একদম কার্তিক মাস পর্যন্ত আপনারা বীজ রোপণ করবেন। এই অবস্থায় যদি আপনারা বীজ রোপণ করেন, হালকা গরমের ভাব থাকবে এবং সকালের দিকে কুয়াশা বা শিশির দেখা দিবে। তাই এই সময় যে জাতগুলো চাষ করবেন সেগুলো নিয়ে আমি বিস্তারিত পরবর্তীতে আলোচনা করছি। কিন্তু তার আগে আরও যে কোশ্চেনগুলো আপনাদের মনের মধ্যে ঘোরাফেরা করে, যেমন আপনারা মাটিতে চাষ করবেন না মাচাতে চাষ করবেন, কোনটাতে ভালো রেজাল্ট হয়, যদি মাচাতে চাষ করেন তাহলে মাচার হাইট কতটা রাখবেন, মালচিংয়ে করবেন না মালচিং ছাড়া করবেন, সব কিছুর অ্যান্সার কিন্তু আজকের ভিডিওতেই পেয়ে যাবেন। আমি এক এক করে আপনাদের সঙ্গে তুলে ধরছি। এক, সর্বপ্রথম চেষ্টা করবেন শীতকালীন যে জমিতে শশার চাষ করবেন সেই জমিটা যেন মিনিমাম অন্ততপক্ষে পনেরো দিন রেস্টে থাকে, মানে পনেরো দিন পর্যন্ত যেমন কোনো সবজির আগে থেকে চাষ না হয়, মিনিমাম এটা লক্ষ্য রাখবেন, পনেরো দিন কিন্তু জমিটা রেস্ট থাকবে। তারপর আপনারা ভালোভাবে চষে নেবেন ট্রাক্টরের মাধ্যমে, পারলে কিছু জৈব সার বা গোবর সার যেটা অ্যাভেলেবেল থাকে দিতে পারেন। তারপর জমি চষে কিন্তু চাষের জন্য উপযুক্ত করবেন। এই জিনিসটা আপনারা সবসময় খেয়াল রাখবেন, এটা হচ্ছে প্রথম স্টেজ। দ্বিতীয় যে পদ্ধতিটা সেটা হচ্ছে যে জমি নির্বাচন, কোন জমিতে আপনারা শীতের শশাটা চাষ করবেন। এই সময় আপনারা উঁচু জমি, নিচু জমি দুই ধরনের জমিতেই চাষ করতে পারবেন। শীতের শশা সাধারণত সমস্ত জমিতেই চাষ করা যায়। তিন নম্বর যেটা আপনাদের কোশ্চেন থাকে সেটা হচ্ছে যে মাটিতে চাষ করবেন নাকি মাচাতে চাষ করবেন। শীতের শশা আপনি মাটি মাচা উভয় জায়গায় চাষ করতে পারেন। যদি আপনি বেশি দিন লং টাইম ফল তুলতে চান বা একটু বেশি খরচ করে চাষ করতে চান তাহলে মাচাকে বেছে নিন।
যদি মনে হয় যে খরচ করার ক্ষমতা নেই বা খরচ করবেন না শীতের সময়, তাহলে আপনারা মাটিতেও চাষ করতে পারেন। মাটিতেও ভালো রকম কিন্তু শীতের শশা হয়, তবে হ্যাঁ মাচার তুলনায় কিছুদিন কম ফল হারভেস্ট হয়, এটুকুই ডিফারেন্স, বাকি কোনো সমস্যা নেই, আপনি মাটি মাচা উভয় জায়গায় চাষ করতে পারবেন। আর যেটা লাস্ট কোশ্চেন থাকে যে আপনারা মালচিং ফিল্ম ব্যবহার করবেন না মালচিং ছাড়া ব্যবহার করবেন। যদি আপনাদের দিকে মালচিং ফিল্ম অ্যাভেলেবেল থাকে বা যদি মালচিংয়ে আপনি চাষ করতে অভ্যস্ত তবেই মালচিং ফিল্মটা ব্যবহার করুন। যদি আগে কোনোদিন মালচিং ফিল্ম ব্যবহার করেননি বা নতুন করতে যাচ্ছেন তাহলে এই সময়টাকে স্কিপ করাটাই ভালো। বাকি আপনি খোলা জমিতেও চাষ করতে পারেন শীতকালীন শশা, আবার মালচিং দিয়েও চাষ করতে পারেন, সেটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করছে। এইগুলো ছিল কিছু পদ্ধতি বা সুবিধা অসুবিধা। এরপর আসি যে কোন জাতের বীজ আপনারা নির্বাচন করবেন। আজকের ভিডিওতে আমরা শুধুমাত্র তিনটে জাত সম্পর্কে আলোচনা করব, যেগুলো প্রত্যেকটাই পঁয়তাল্লিশ দিনের ভ্যারাইটি হবে এবং মাটি মাচা উভয় জায়গায় চাষ করতে পারবেন। আর সব থেকে বড় কথা যেটা, যে আগাম শীতকালীন চাষ হিসাবে বিবেচিত করতে পারবেন। এর পরের ভিডিওতে অর্থাৎ পার্ট টু ভিডিওতে আমরা আরো অন্য ভ্যারাইটি সম্পর্কে আলোচনা করব। সর্বপ্রথম আমরা যে ভ্যারাইটিকে রেখেছি সেটার নাম হলো সেঞ্চুরি। দাসপুর সিড সেন্টারের এই যে সেঞ্চুরি জাতটা রয়েছে, এটা নিয়ে আমার নতুন করে বলার মতো আর কিচ্ছু নেই, কারণ এই সেঞ্চুরি জাতের ভিডিও আমরা বিগত দুই তিন বছর ধরে ইউটিউবে আপলোড করে আসছি। এই একমাত্র জাত শীতের মধ্যে যেটা মাটি মাচা উভয় জায়গায় আপনারা চাষ করতে পারবেন। পাশাপাশি এটার কালার, সাইজ, শেপ একদম দেশির মতো হয়, যার জন্য চাহিদা খুব বেশি থাকে। দেখুন, শীতে কিন্তু শশা ছাড়াও অনেকেই ক্ষীরে চাষ করে থাকে। শশা ক্ষীরা অনেকের মধ্যে ডাউট বা একই জিনিস ভেবে নেয়, কিন্তু শশা এবং ক্ষীরা সম্পূর্ণ আলাদা জিনিস। শশা যেটা হয় সেটা দেশির মতো স্বাদ, গন্ধ ও হালকা সাদা হবে, এবং যেটা ক্ষীরা হয় সেটা দেখবেন একদম সবুজ, একদম বোটা থেকে নিচ পর্যন্ত পুরোটাই সবুজ, যেটার কোনো স্বাদ নেই, কোনো গন্ধ নেই। তো ওই জাতের বীজ আমরা কোনো কৃষককেই দিই না, কারণ ওইগুলো বাজারে বিক্রি হতে চায় না। আমাদের কাছে আপনারা পাবেন অরিজিনাল দেশি জাতের শীতের শশা। তাই যারা নিতে চাইছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের যোগাযোগ নাম্বারে। দাসপুরের সেঞ্চুরি ছাড়া আর যে একটা ভ্যারাইটি আমরা আপনাদেরকে দিই প্রতি বছরের মতো, সেটার নাম হলো আদ্রিজা কোম্পানির হিমালয়। তো এই হিমালয়া শশাটাও কিন্তু খুব ভালো একটা জাত, এটাও আপনারা মাটি মাচা উভয় জায়গায় চাষ করতে পারবেন। এটা আপনারা পঁয়তাল্লিশ দিন থেকে ফল হারভেস্ট করতে পারবেন। তাই এটা মাচাতে করাটাই বেশি ভালো আমি যেটুকু মনে করি। মাচায় এটার রেজাল্ট খুব ভালো এসেছে এবং এবছরও যদি আপনারা চাষ করতে চাইছেন, ইতিমধ্যে আমরা অর্ডার নেওয়া শুরু করে দিয়েছি শীতের শশা। কিন্তু বারবার একটাই রিকোয়েস্ট করছি যে এখন কিন্তু কোনো কৃষক লাগিয়ে ফেলবেন না জমিতে, এখনও বেশ কিছুদিন সময় অপেক্ষা করুন, তারপর এর যখন আদর্শ সময় হবে তখনই বীজ বপন করবেন, তবেই না এটার বেস্ট রেজাল্টটা দেখতে পাবেন। সময় মেনটেন করে আপনারা চাষ করুন, যার জন্য আমরা রয়েছি, প্রত্যেক দিন আপডেট দিতে থাকি আমাদের ইউটিউব চ্যানেলে, কখন কোন জাতটা লাগাবেন, কখন কোন জাতটা লাগানো উচিত নয়, সব কিছু আপনাদের সঙ্গে আমরা কিন্তু শেয়ার করি। পাশাপাশি আমাদের নন্দী কৃষি ইউটিউব চ্যানেলকেও ফলো করবেন, এখানে আপনারা চাষের যেমন নিত্য নতুন টিপস পেয়ে যাবেন এবং কোন জাতের শশা কখন সব থেকে ভালো রেজাল্ট দেয় সেটাও আমরা আলোচনা করি। এই দুটো জাত ছাড়া আমাদের লাস্ট আর যে একটি জাত রয়েছে সেটার নাম হলো হুইল ট্রিপল সেভেন। এই জাতটা আপনাদের কাছে নতুন, এই জাতটার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই। এই দাসপুরের হুইল ট্রিপল সেভেন যে জাতটি আমরা লঞ্চ করেছি, এই জাতটা আমরা প্রথমবারের মতো মার্কেটে ছাড়তে চলেছি। এর আগের বছর এটা আমরা ট্রায়াল বেসিস দিয়েছিলাম, এটা ছাড়াও আরও এক দুটো ভ্যারাইটি আমরা ট্রায়াল বেসিস দিয়েছিলাম। তো এই হুইল ট্রিপল সেভেনটা এখন আপনারা যদি চাষ করতে চাইছেন, কার্তিক মাস থেকে আপনারা চাষ করতে পারবেন, তার আগে কিন্তু চাষ করার এটা প্রয়োজন নেই। এই হুইল ট্রিপল সেভেন জাতটা যদি আপনারা চাষ করতে চাইছেন, একদম আশ্বিনের শেষ বা কার্তিকের শুরু থেকে চাষ করুন, এটাও আপনি পঁয়তাল্লিশ দিনের পর থেকে ফল দেখতে পাবেন। এই জাতটা আপনারা মাটি এবং মাচা উভয় জায়গায় চাষ করতে পারবেন। আর এটা সব থেকে যেটা বড় ব্যাপার হচ্ছে যে গাছের পাতা কিন্তু অতিরিক্ত যদি কুয়াশা দেয় বা অতিরিক্ত শিশির পড়ে, তারপরও কোনো রকম পাতা ঝলসায় না বা পাতা লালও হয় না। তাই এই জাতগুলোকে আপনারা নিঃসন্দেহে আপনারা বেছে নিতে পারেন। এবং আপনি এই ভিডিওটা যেখান থেকেই দেখুন না কেন, বীজগুলো বাড়িতে বসেই হোম ডেলিভারি পেয়ে যাওয়ার সুবিধা রয়েছে। আপনি যদি ইন্ডিয়া থেকে দেখছেন, আমাদের এই দুটো নাম্বারের মধ্যে যোগাযোগ করুন। ইন্ডিয়ার যে কোনো প্রান্তে আমরা বীজ হোম ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে দিই। যদি আপনি ভিডিওটা বাংলাদেশ থেকে দেখছেন, তাহলে এই নাম্বারটায় যোগাযোগ করুন এবং বাংলাদেশেও আমরা বর্তমানে হোম ডেলিভারি সার্ভিসের মাধ্যমে বীজ পৌঁছে দিচ্ছি। এই জাতগুলো এখন বর্তমানে আপনারা নিতে পারেন, কারণ আমাদের কাছে প্রতি বছরই স্টক আগেই শেষ হয়ে যায়। তাই এখন থেকে আপনারা অর্ডার করতে পারেন এবং অর্ডার করে বীজ বাড়িতে সংগ্রহ করে রেখে দিতে পারেন। তবে আমি আবারও বলছি, এই নিয়ে চারবার বললাম, এখন কিন্তু কোনো রকম কোনো শীতের জাত মাটিতে বপন করবেন না। এখন যদি বপন করেন তাহলে ভালো রেজাল্ট আসবে না। এটা আমি বারবার বলার একটাই কারণ, কারণ আমি চাই না কোনো কৃষকের ক্ষতি হোক বা ক্ষতি হয়ে যাক। যেহেতু আমি নিজে একজন কৃষক, তাই কৃষক হয়ে কৃষকের ক্ষতি হবে সেটা আমি কোনোদিনই চাইবো না। তো চলুন আজকের মতো আমরা এখানেই শেষ করছি। পরে আমি আরও শীতের বেশ কিছু বেস্ট বেস্ট ভ্যারাইটি আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। আপাতত এই তিনটে জাত আমরা বাজারে দিচ্ছি কৃষকদেরকে, তো যাদের প্রয়োজন এখনই ঝটপট কল করার মাধ্যমে এগুলো অর্ডার করে নিয়ে নিতে পারবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সকলেই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।